সকালটা দেখো, ভোরবেলা আরও কুয়াশা পড়েছিল। আমি যখন 4:15-তে উঠেছি তখন পুরো কুয়াশায় ঢাকা ছিল। আমার ডোডো বেরোচ্ছে, ওই দেখো। নতুন হুডিটা দিলাম, পরে নিয়েছে, বলছে সব পরে নেবো, সব পরে নেবো। টাটা। টাটা। পাখিদের আওয়াজ দেখেছো? বাবানের দিদিমণি চলে এসছে, বাবান চললো। চলো এবার আমি আমার ঘরের কাজে হাত দিই। আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো আমি বিছানা অলরেডি তুলে দিয়েছি, এই যে তুলে দিয়েছি, বিছানাটা একটু ঝেড়ে দিই তাহলে হয়ে যাবে। চলো, গুড মর্নিং সবাইকে। ঘর তো সব মুছে দিলাম, ক্লিন করে দিলাম। বেলারটা বেলায় দেখা যাবে, এখন তো হলো। চল দাদাকে চা করে দিই, তারপর আসছি।
গুড মর্নিং সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো। আমি আছি, ভালো আছি। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। দেখা যাক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কতটা পারবো সেটা জানি না। তোমাদেরকে সাথে কখন কথা বলে কি করলাম, দাদাকে চা করে দিলাম, দিদিমণিকে চা করে দিলাম, আচ্ছা আর কি করলাম, ও সব থেকে বড় কাজ মেটালাম। ওই যে দেখতে পাচ্ছ, ওই মাথা পর্যন্ত একদম দেখতে পাচ্ছ, ওই দেখো, তাই তো সব এগুলোকে মেললাম। কারণ হচ্ছে না হলে তো এরপরে আর ঠিক আছে, বিস্কুট টিস্কুট খাওয়া কমপ্লিট। কে কে আজকে একটু ভাতু খেতে হবে, কে বলো? দিয়ে এখনো অনেক কাজ বাকি আছে। ঘরটা তো মুছে নিয়েছিলাম, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এখন এতগুলো কাঁচা বেরিয়েছে, কারণ কালকে যতটা পেরেছি সবই তো কেচে দিয়েছি, তারপরও বলে না কিছু কিছু তো থেকে যায়, সেগুলো বের করে নিয়েছি। বাসন রয়েছে, চা বাসন, তারপরে যে সকালে রান্না করেছি সেই বাসন। সকালে রান্না কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। সকালে রান্নাটুকু ডোডোকে করে দিয়েছি, এই যে ভাত করেছি, আচ্ছা পুঁই মিটুলির তরকারি করে দিয়েছি, আর হচ্ছে এই যে সয়াবিনের তরকারিটা কড়াই থেকে ঢালিনি, এই যে এখান থেকে ওকে তুলে দিয়ে দিয়েছিলাম। তো এখন কি করছি, একটু গরম করে নিচ্ছি, যেহেতু তোমার দাদাকে টিফিনে দেবো, তো এখন একটু গরম করে নিই। আজকেও নিরামিষ, কালকে মৎস্যমুখী, কালকে বুধবার, কালকে আমরা মাছ খাবো। তো সয়াবিনটা নিরামিষই করেছি। আর দাদা বলেছে সকালবেলা এতদিন পর যেহেতু বলেছে আমি লুচি খাবো, মুখটার মধ্যে পুরো রোদ পড়ছে, তো যাই হোক, তো বলেছে লুচি খাবে, তো এই কড়াইটা আমার লাগবে, আমি এখন একটু গরম করে নিই। আর গরম করে বাবানের টিফিন বক্সও ভরে দিই, বাবানকে সোয়াবিনের তরকারি আর লুচি দিয়ে দেবো। একদম খুশি হয়ে গেছে শুনে। বাবানকে ওই সোয়াবিনের তরকারি আর লুচি দিয়ে দেবো, আর ওর বাবাও বলেছে ওর বাবাকেও একটু লুচি আর সোয়াবিনের তরকারি দিয়ে দেবো। ব্যাস চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, পরে আবার আসছি। বেলায় কি রান্না হবে এখনো জানি না। ও বেলায় পনির আনা আছে বাবানের জন্য, আমাদের জন্য না, আমাদের এই সোয়াবিনের তরকারিটা থাকবে, পুঁই মিটুলি রয়েছে, আর একটু ডাল টাল করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো পরে আবার আসবো কেমন। এখন সকালের মতো একটু গল্প করে নিলাম তোমাদের সাথে। তোমাদেরকে বললাম লুচি, এই যে লুচি হয়ে গেছে, বাবানেরটা গোছানো হয়ে গেছে, বাবানকে ভাত খাওয়ানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে,
অনেক আগে আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি অনেক আগে
রেডি হয়ে গেছে। কটা বাজে বাবা? এবার তোমাদের দাদার টিফিনটা দিয়ে 9:25, তোমাদের দাদার টিফিনটা দিয়ে পাঠিয়ে দিই। তোমাদের দাদা যে খোশ মেজাজে আছে যে সকালবেলা সে লুচি খাবে, আমাকে বলেছিল 20টা দিতে, যাই হোক আমি অতগুলো দিতে পারলাম না, কারণ ওটা আমার পক্ষে সম্ভব না। এগুলো থাক, এগুলো পরে আবার বেলে করব। হ্যাঁ সরি, দিয়ে আগে পাঠিয়ে দিই, ঠিক আছে। যে সয়াবিনের তরকারি বলেছিলাম, এই যে ওষুধ, চলো দিয়ে আসি।
অনেকক্ষণ পর এলাম, এই আলমারি মাথার উপরটা যে পরিষ্কার করলাম, আর হচ্ছে ইনভার্টারের উপরটা পরিষ্কার করলাম। কেন বলো তো, আমি বললাম না একদিনে তো সব হয় না, এই যে পরিষ্কার করে এবার রোদটা না টিম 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 করছে, সে টিম টিমে আলো বোঝো, আগের দিনে বলতো টিম টিমে আলো জ্বলছে ওরকম। তো এবার এই এতগুলো কাঁচা ধোয়া হয়েছে, এগুলো তো মেলতে হবে। দিয়ে মাঠে মেললাম কিছু, আর দড়িতে মেললাম, মানে যেগুলো শুকনো হয়ে গেছিলো আধা শুকনো সেগুলোকে মাঠে মেললাম, আর যেগুলো ফুল ভিজে সেগুলোকে দড়িতে মেললাম। এই কাজ করতে করতে আজকে লেট হয়ে গেল। আমি বলছি না এবার একটু ক্যামেরাটা অন করি, রান্না করতে হবে, তো কী রান্না করবো, তো চলো দেখি একটু শেয়ার করি তোমাদের সাথে। একটুখানি পালং শাক ছিল, এই যে
এই যে তো এইটুকু পালং শাক ওই সব সবজি দিয়ে করব। আর এই যে দেখতে পাচ্ছ মোচা, এই যে মোচাগুলো কেটে আজকে জল দিয়ে এই জলের মধ্যে হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো এই অবধি আপাতত। আর একটু পনির এনেছে, পনিরটা রান্না করবো ব্যাস। মানে আজকে রান্না করবো পালং শাক আর হচ্ছে পনির, পারলাম বোঝাতে? আর কিছু করবো না, কারণ পুঁই মিটুলির তরকারি আছে সকালবেলা দেখিয়েছি। আর এই সোয়াবিনটা যে রয়েছে ওর মধ্যেই ভাবছি আর একটু আলু দিয়ে পনির দিয়ে ওটাকে মিক্সিং করে দেবো। কারণ হচ্ছে পনিরটা হচ্ছে শুধু বাবানের জন্য, বাবান সোয়াবিন খায় না, পছন্দ করে না। সোয়াবিনটা আমরা খেয়ে নেবো, পনিরটা বাবানকে দিয়ে দেবো, হয়ে যাবে একসাথে। তো চলো এখন আপাতত জন্য আবার আসি, লাঞ্চটা রেডি করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখি আজ অনেক দিন পর নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু। তো চলো, এটা তো ভাত দেখতেই পাচ্ছ, এই যে আর করেছি এই যে পালং শাক বিট টিট দিয়ে সব দিয়ে করেছি। আর এটা তো সকালে দেখে নিয়েছিল, পুঁই মিটুলি করেছিলাম, তাই যে বলেছিলাম পনির করব, সোয়াবিন দিয়ে পনির দিয়ে করেছি। তো আজকে নিরামিষ, আজকে যেহেতু শ্রাদ্ধ হিসাব মতে, মানে আমরা যে ওষুধটা পালন করছি হিসাবে আজকে শ্রাদ্ধ, আজ মঙ্গলবার, তো আজকেও নিরামিষ। কালকে মৎস্যমুখী, কালকের থেকে মাছ খেতে পারবো। আর এই যে মোচা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, এটা এটা হবে কালকে। আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি। তো চলো গ্যাস ক্লিন করব, ঘরটা ক্লিন করব, তারপরে স্নান করবো, তারপরে খাবো। ইভিনিং তোমাদের সাথে সেই দুপুরের লাঞ্চের মেনু বোধহয় শেয়ার করার পর আর কিছু করিনি, আজকে আর ইচ্ছাই করছিল না।
বলুন বলুন।
দেখেছো কিরকম বদের মাথায় এটাকে বানালো বসে বসে, কালকের পড়া এটা মাইক রেডি করেছে। এত বড় মেয়ে তুমি জানো না, তোমরা বলবো বলবো সারাক্ষণ দুষ্টামি করে যাচ্ছে স্কুল থেকে এসে,
বলো বলো বলো, মাইক বলো।
সারাক্ষণ দুষ্টামি করে যাচ্ছে স্কুল থেকে আসার পর থেকে।
হুম হুম,
দিয়ে আজকে ওই যে অঙ্ক করতে বসিয়েছি, একটুখানি অঙ্ক করলে যেহেতু কালকে আসবে না ম্যাম, তার জন্য আজকে বলছে আমাকে আজকে ছুটি দিতে হবে, ছুটি,
বলুন বলুন।
তাই না? তো চলো আজকের মতো এখন অন্তত আসি আমি, পরে আমি দেখাই। বা আজকে আবার সেই রুটি করতে হবে, এটা ভাবলেই যেন এতদিন গোলা রুটি খাচ্ছিলাম সেটাও ভালো লাগছে না, আবার রুটি করতে হবে সেটাও ভালো লাগছে না।
এটা হচ্ছে অন অফ এর জায়গা, অন অফ।
এটা হচ্ছে অন অফের জায়গা, কোথা থেকে মাথায় আসে ওর বিটকেল বিটকেল বুদ্ধি। বাবানকে পড়িয়ে উঠে আমি পুরো হেলকে গেছি। আমাদের বাবান টিভির সাউন্ডটা আসতে কর। বাবান বললো মা তুমি একটু রেস্ট নাও, আমার আর রেস্ট এই জীবনে আমার আর রেস্ট হবে না। আমি পুরো হেলকে গেছি, হেলকে হেলকে বোঝো, হেলকে, আমি পুরো হেলকে গেছি কাজ করতে করতে।
ওই জতার মধ্যে যাচ্ছে।
তো চলো আজকে ভিডিওটা তো কোনো রকম হেঁচড়ে হুচড়ে করলাম। সকালটা হলে মাছ ভাত রান্না করতে হবে, এটা একটা বিশাল যুদ্ধ, বুঝছো তো? চলো, সবার মোটামুটি হয়ে গেছে। আমার এই রাতে রুটি করাটা, এতদিন গোলা রুটি হচ্ছিলো তবু এক ধরনের, আজকের থেকে আবার রুটি স্টার্ট। কারণ তোমাদের দাদাকে আর গোলা রুটি দেওয়া উচিত না, কারণ ও তো এই কদিন গোলা রুটি এদামসে খেয়েছে, গুড় দিয়ে চিনি দিয়ে, যতই সুগার ফ্রি চিনি হোক, আমি খাই না, ও খায়, উদ্দশ্বাসে খায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করি। বেশি কিছু ভালো লাগছে না, মাথাটা ঝনঝন ঝনঝন করছে কাজ করতে করতে, মনে হচ্ছে কতক্ষণে ঘুমাবো। ডোডো তো খেয়ে দিয়ে চলে গেছে ঘুমাতে, বাকি রয়েছে আমি। আমি ওর থেকে সাত সকালে উঠি আমি, কালকে আরও সকালে উঠতে হবে। ওর 7টা না 8টায় লগ ইন করবে অফিসে। তো যাই হোক, ওর থেকে আমাকে আগে উঠতে হবে, উঠে রান্না করতে হবে। ও আগে ঘুমাতে চলে গেছে, আমার এখনও বহুত দেরি দিল্লি ঘুমাতে যাওয়া। তো চলো আজকের মতো আসি। তোমাদের দাদার তো এখনও কোনো পাত্তা নেই, কতক্ষণে আসে দেখা যাক, তারপরে খাওয়া, তারপরে ঘুম। আমার আর সেই আমার সাধ না মিটিল আশা না পুরিল, সেরকম একটা। আমার চোখ দেখো মনে হয় অটোমেটিক বন্ধ হয়ে আসছে। তো চলো চলো চলো, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর যারা যারা মোটামুটি আমার ঘর দেখছো আর ভিজিট যারা, আর বেশি বিশেষ করে একটা কথা না বলে পারছি না, যে ভিডিও যে যাই দেখো, ভিডিওর কথাগুলো শুনো। কারণ আমি কিন্তু বলে দিয়েছি আমি অলরেডি বিজি আছি, কারণ আমার বাড়িতে ওষুধ চলছে, সে ওষুধের জন্যে, যেটা মেনলি ভুলে যাচ্ছিলাম কথাটা বলে দিই। তো ওষুধের জন্য কে কীরকম ভিডিও দেখছে জানি না, অনেক আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে আমার ভুলে গেছো, আমার ভিডিও দেখো না। তো যাই হোক, তাদের ভিডিও দেখার ভূমিকাটা বুঝেছি, তারা কীরকম ভিডিও দেখে, যে আমি বলে দেওয়ার পরও তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে আমাকে ভুলে গেছো, আমার ভিডিও দেখো না। তা আমি বলে দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে আমার ওষুধ চলছে এবং আমি খুবই ব্যস্ত আছি, এখন আমি ঠিকঠাক করে কাজ করতে পারছি না, বৃহস্পতিবারের পর থেকে আমি কাজ করব, এটা আমি আমার ভিডিওতে বলা আছে। তো যাই হোক, তারা একটু বেশি ভালো করে গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখেছে বলে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, তো ভালো লাগলো এর জন্যে। তো চলো আজকের মতো আসি, বৃহস্পতিবার পর থেকে আমি কাজে দম দেবো, তার আগে আমি আর কাজে দম দিতে পারবো না। আর ওই প্রমাণ বা প্রুফ আমার দ্বারা হয় না। ভালোবাসি অনেস্টের সাথে, ব্যাস এতটুকু জানি। তো চলো আজকের মতো আসি, tata, bye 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 bye.